আপনি কি গুনাহগার? আপনি কি গুনাহ ছাড়তে পারছেন না? আপনি কি পাপী? আপনি কি পাপ কাজ ছাড়তে পারছেন না? প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিও আপনাদের মতো একজন পাপী বান্দা, আমিও আপনাদের মতো একজন গুনাহগার আল্লাহ তাআলার বান্দা। আসুন জেনে আসি আমরা কিভাবে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচতে পারব। আসুন আমরা জেনে আসি কিভাবে শয়তানের সাথে যুদ্ধ করব। আসুন আমরা জেনে আসি কিভাবে পাপ থেকে নিজেকে পবিত্র রাখতে পারব। আসুন আমরা জেনে আসি কিভাবে নিজেকে পাপ মুক্ত জীবন গড়তে পারব। প্রিয় বন্ধুরা, আমরা সবাই একটি বিষয় অবগত রয়েছি, শয়তান আমাদের জন্মগত চিরশত্রু। শয়তান যখন আল্লাহ তাআলার আদেশ পালন করল না, আল্লাহ তাআলা যে আদেশ করেছিলেন আদম আলাইহিস সালামকে সিজদা করার জন্য, শয়তান যখন তা অস্বীকার করল, শয়তান যখন সিজদা করল না, তখন থেকে শয়তান আমাদের সাথে শয়তানের শত্রুতা আরও বেশি গভীর হয়েছিল। আল্লাহ তাআলা যখন শয়তানকে বিতাড়িত করেছিলেন, আল্লাহ তাআলা যখন শয়তানকে আল্লাহর রহম থেকে দূরে সরিয়ে দিলেন, তখন শয়তান আল্লাহ তাআলার কাছে মাফ না চেয়ে, আল্লাহ তাআলার কাছে ভুল স্বীকার না করে আল্লাহ তাআলার সাথে সে অহংকার করে বসল, আল্লাহ তাআলার আদেশ সে অমান্য করে বসল। আল্লাহ তাআলার সাথে সে অহংকার করে বসার কারণে আল্লাহ তাআলা তাকে দূরে সরিয়ে দিলেন আল্লাহ তাআলার রহম থেকে। তখন বিতাড়িত শয়তান আল্লাহ তাআলাকে বলল, হে আমার প্রভু, আমি যে আপনার এতদিন গোলামি করেছি তার বিনিময়ে আপনি আমাকে কিছু দান করুন। তখন আল্লাহ তাআলা শয়তানকে বলল, হে ইবলিস, তুমি যে আমার এতদিন গোলামি করেছ, সে গোলামির বিনিময়ে তুমি আমার কাছে কি কি চাও চেয়ে নাও। তখন শয়তান আল্লাহকে বলল, হে আমার প্রভু, আমি যেন আদম সন্তানের রগে রগে চলতে পারি, আমি যেন আদম সন্তানের রক্তে রক্তে চলতে পারি, আমি যেন আদম সন্তানকে প্রতারিত করতে পারি, সেজন্য আমাকে অলৌকিক ক্ষমতা দান করুন। আমি যেন মানুষ থেকে গোপনে থাকতে পারি এবং মানুষ যেন আমাকে দেখতে না পারে, সেই সব ক্ষমতা আপনি আমাকে দান করুন। তখন শয়তান যা যা চাইল আল্লাহ তাআলা তার আবদার সম্পূর্ণভাবে পূরণ করলেন। তখন শয়তান আল্লাহ তাআলাকে অহংকার করে বলল, হে আল্লাহ, আপনার বান্দা কিভাবে জান্নাতে যায় আমি দেখে নিব। আদম সন্তান কিভাবে জান্নাতে যায় তা আমি দেখে নিব। আমি আদম সন্তানকে জান্নাতে যাওয়ার জন্য দিব না, আমি তাকে ধোঁকা দিব, আমি তাকে প্রতারিত করব, আমি তাকে চতুর্দিক দিয়ে প্রতারিত করব, যেন আদম সন্তান যেন কোনোভাবে জান্নাতে যেতে না পারে, সেজন্য আমি তাকে সর্বদাই পাপ কাজ করাতে থাকব, আমি তাকে পথভ্রষ্ট করে নিব যেন সে জান্নাতে যেতে না পারে। তখন শয়তানের এই অহংকারী কথা শুনে আল্লাহ তাআলা তার জবাবে বললেন, হে শয়তান, শুনে রাখিও, কোনো আদম সন্তান যখন পথভ্রষ্ট হয়ে যাবে, যখন তুমি তাকে গুনাহ করাবে, তখন সে যদি একবার মাত্র তওবা করে, আমার কাছে যদি সে ক্ষমা প্রার্থনা করে, আমার কাছে যদি সে ফিরে আসে, সে যদি তওবা করে, ভালো আমল করে, সে যদি একবার আমার কাছে মাফ চায়, আমি তার সমস্ত গুনাহ মাফ করে দিব। সে যত বড়ই গুনাহগার হোক না কেন, সে মাফ চাইবে, আমি মাফ করে দেব। যত বড়ই গুনাহগার হোক না কেন, আমি আমার বান্দাকে ক্ষমা করে দিব, তার জীবনের সমস্ত গুনাহ আমি ক্ষমা করে দিব। প্রিয় বন্ধুরা, এখন বিষয়টি সুস্পষ্টভাবে ক্লিয়ার হয়ে গেল যে আমরা পাপ কাজ করে থাকি শয়তানের কুমন্ত্রণার কারণে, আমরা পাপ কাজ করে থাকি শয়তানের কারণে, শয়তানের প্রভাবে আমরা পাপ কাজ, খারাপ কাজ, অন্যায় কাজ, বিভিন্ন ধরনের গুনাহের কাজ আমরা শয়তানের কারণে করে থাকি। তাই আমাদের উচিত শয়তানের সাথে আমাদের যুদ্ধ পরিচালনা করা, শয়তানের সাথে আমাদের সর্বদাই যুদ্ধ পরিচালনা করা এবং শয়তান যেন আমাদেরকে গুনাহ করাতে না পারে সেজন্য বেশি বেশি নেক আমল করা। বেশি বেশি নেক আমল করার মাধ্যমে শয়তানের সাথে যুদ্ধ করা হবে এবং গুনাহ থেকে বাঁচার জন্য সর্বদাই কোরআন হাদিস অনুযায়ী আমাদেরকে চলাফেরা করতে হবে। কোরআন হাদিস যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দেখিয়েছেন সেভাবে কোরআন হাদিসের মধ্যে আমাদের জীবন পরিচালনা করতে হবে। তাহলে আমরা গুনাহ থেকে বাঁচতে পারবো, নেক আমল বেশি বেশি করতে পারবো। আর একটা বিষয় খুব সাবধান থাকতে হবে আমাদের, শয়তান যদি আমাদেরকে বারবার গুনাহ করিয়ে ফেলে, কখনো আমরা এই ভেবে হতাশ হব না যে আমরা আর কখনো গুনাহ ছাড়তে পারবো না। সাবধান, সাবধান, সাবধান। শয়তান আমাদেরকে গুনাহ করাবে, এটাই স্বাভাবিক। আমাদের দ্বারা গুনাহ হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আমরা বারবার তওবা করব, বারবার গুনাহ যদি হয়ে যায় আমরা বারবার তওবা করব, কিন্তু কখনো সাহস হারাবো না, কখনো আমরা আমাদের সাহস হারিয়ে ফেলবো না। আমরা সর্বদাই কোরআন হাদিসের ঝান্ডা হাতে নিয়ে আমরা নেক আমল করতেই থাকবো, করতেই থাকবো। শয়তানের সাথে অবিরাম যুদ্ধ করতেই থাকবো, করতেই থাকবো। শয়তান আমাদেরকে গুনাহ করাবে আর আমরা নেক আমল করব। এভাবে আমরা নেক আমল করতে থাকলে আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট হবেন এবং আমাদের গুনাহগুলো মাফ করে দিয়ে আমাদেরকে জান্নাতে দাখিল করবেন।